আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে সকাল বা বিকেলের জন্য বা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি নাস্তার রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি আপনারা বাসায় থাকা উপকরণে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ডিম, আলু, আটা বা ময়দা দিয়ে এই রেসিপিটি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো রেসিপিটি করার জন্য আমি এখানে 4টি সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়েতে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ তেলের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো হাই হিটে আমি ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে এবার আদা বাটাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এবার দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তো দারুণ সুস্বাদু এই রেসিপিটি আপনারা খুব সহজে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক পছন্দ করবে। এবার এতে দিয়ে দিব গ্রেট করা সিদ্ধ করা আলু। তো এগুলা দিয়ে আমি ভালোভাবে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলাকে আরও 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে এগুলাকে ভেজে নিব। তো এগুলাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। আলুর এই মিশ্রণটা ঠান্ডা হলে আমি একটা বাটিতে নিয়ে রাখবো। এখানে 3টা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। ডিম 3টাকে এবার আমি আলুর মিশ্রণের সাথে গ্রেট করে দিয়ে দিব। তো আমি আলুর মিশ্রণের সাথে এগুলোকে গ্রেট করে দিয়ে তারপরে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আমি এই রেসিপিটি যেভাবে তৈরি করেছি সেভাবে যদি আপনারা এই রেসিপিটি তৈরি করেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু রেসিপিটি অনেক পছন্দ করবে। তো আমি এবার ডিমগুলোকে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দারুণ সুস্বাদু এই রেসিপিটি আশা করছি আপনারা বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। অসম্ভব মজার এই নাস্তার রেসিপিটি আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিব। রেখে আমি এবার রুটি বানানোর জন্য একটা খামির তৈরি করে নিব। তার জন্য আমি এখানে 4 কাপ ময়দা নিয়ে নিলাম। 4 কাপ ময়দা নিয়ে এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমি এখানে 1 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো রান্নার তেল। আমি এখানে রান্নার যে রেগুলার তেল সেটা আমি ব্যবহার করছি। তো আমি এখানে তেলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। এবার আমি পানি মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে আমি খামিরটি তৈরি করব। তো পানির পুরোপুরি আমি একবার বেশি করে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি খামির তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেকগুলো সহজ এবং মজাদার নাস্তার রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো আমার যখন খামিরটি তৈরি করা হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তবে হাত দিয়ে ভালোভাবে এগুলো কিছুক্ষণ মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দার সাথে আমি এখানে পানি এবং লবণ দিয়ে আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিব। তো আমি পানি আর লবণ দিয়ে এবার কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে মিশিয়ে তারপর আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হতে হবে। তো আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেওয়ার পর আমি রুটি বানানোর জন্য যে খামিরটি তৈরি করেছি সেখান থেকে আমি লেসি নিয়ে তারপর দুটো রুটি বানিয়ে নিয়েছি গোল করে। তো বানিয়ে নেওয়ার পর এবার আমি এতে আলু এবং ডিমের যে মিশ্রণটা সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। ডিম আলুর এই মিশ্রণটাকে আপনারা আপনাদের আন্দাজ মতো যতটুকু চান ততটুকু এভাবে রুটির উপরে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পর উপর থেকে আমি আরেকটা রুটি এভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চারপাশটাতে একটু আটকে দিব। এই কাজটা আমি কাঁটা চামচের সাহায্যে করব। কাঁটা চামচ দিয়ে আমি চারপাশে আটকে দিব যেন পুরটা বেরিয়ে না যায়, সেজন্য আমি কাঁটা চামচ দিয়ে চারপাশ থেকে একটু আটকে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। তো আমি একটা সুন্দর ডিজাইনের জন্য এভাবে কাঁটা চামচ দিয়ে এগুলোকে আটকে দিচ্ছি, তাতে করে নাস্তাটি দেখতে অনেক সুন্দর দেখাবে। এবার আমি উপর থেকে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এবার আমি একটা পিৎজা কাটারের সাহায্যে এগুলোকে আমি কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে ছুরির সাহায্যেও কিন্তু এটাকে এভাবে কেটে নিতে পারেন। তো আমি প্রথমে যে কোনো একটা সাইড থেকে মাঝ বরাবর কেটে তারপর অপর সাইড থেকেও মাঝ বরাবর কেটে প্রত্যেকটা স্লাইসের মাঝখান থেকে আমি এগুলোকে এভাবে কেটে নিচ্ছি। তাহলে দেখা যাবে প্রত্যেকটা পিসই কিন্তু সমান হবে এবং দেখতেও সুন্দর দেখাবে। তো আমি এগুলোকে সবগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেটার মধ্যে এগুলোকে ডুবিয়ে তারপর আমি তেলে ভেজে নিব।
আপনারা রেসিপিটি সংরক্ষণ করতে চাইলে এভাবে স্লাইসগুলো কেটে নেওয়ার পর কিন্তু এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। পরে যখন এগুলোকে তেলে ভাজবেন, শুধুমাত্র এগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করে ময়দার ওই পাতলা বেটারটা তৈরি করে ডুবিয়ে তেলে ভেজে নিলেই হবে। তো এভাবে আপনারা এগুলোকে খুব সহজে কিন্তু সংরক্ষণও করতে পারবেন। এগুলো ভাজার জন্য আমি এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার আমি ময়দার যে ব্যাটারটা তৈরি করেছি তাতে আমি কাটার যে খোলা অংশ সে অংশটা আমি ডুবিয়ে তারপর আমি এগুলোকে তেলে ছেড়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই ময়দার ব্যাটারে এভাবে ডুবিয়ে ভাজতে হবে, না হয় দেখা যাবে ডিম আলুর যে পুরটা আমরা দিয়েছি সেটা কিন্তু বেরিয়ে যাবে। সেই জন্য এগুলোকে অবশ্যই এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে তারপর ভেজে নিতে হবে। অথবা আপনারা চাইলে একটা ডিম ফেটিয়েও কিন্তু ওই ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন। আমার যখন নাস্তাগুলো ভাজা হয়ে যাবে তখন আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তো এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।